আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা আমাদেরকে মাঝে মাঝে কমেন্ট করেন যে এখন আপনারা ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছেন না, ভারতীয় ডাবল এন্ট্রি ভিসার জন্য আপনারা বারবার জমা দিচ্ছেন কিন্তু রিজেক্ট খাচ্ছেন। তো কেন রিজেক্ট হচ্ছে আর কেনই বা আপনাদের ভিসা দিচ্ছে না হাই কমিশন, আজকে এই বিষয়টা নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। তো সম্মানিত দর্শক, আলোচনাটা শুনতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো বন্ধু, আজকে আমরা এই আলোচনা করব যে কেন বারবার ডাবল এন্ট্রি ভিসা রিজেক্ট হচ্ছে। তো অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা রিজেক্ট হচ্ছে তার কারণ কোনো না কোনো একটা ডকুমেন্টস আপনারা দিতে পারছেন না, কোনো ডকুমেন্টস মিসিং আছে, এই জন্যই আপনাদের ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। তো আজকে এই কি কি ডকুমেন্টস লাগে আপনাদের ডাবল এন্ট্রি ভিসা করার জন্য সেই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা। প্রপার ডকুমেন্টস যদি ঠিক থাকে তাহলে আপনার ভিসা অবশ্যই হাই কমিশন দিবে। আপনার ডকুমেন্টসে উলটপালট হলে, আপনার তথ্যে কোনো ভুল থাকলে তাহলে আপনাকে হাই কমিশন ভিসা দিবে না, এটা কখনোই পসিবল না। তো কি কি লাগে ডকুমেন্টস সেটাই এখন বলছি। আপনারা প্রথমে যে দেশে এম্বাসি ফেস করতে যাবেন ওই দেশ থেকে আপনাদের ওয়ার্ক পারমিট আনতে হবে। যদি আপনাদের ওয়ার্ক পারমিট থাকে তাহলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। ওই দেশের এম্বাসি ফেস করার জন্য যে অ্যাপয়েন্টমেন্টটা দরকার সেটা আপনারা নিয়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা ফর্ম করবেন, ভারতীয় ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন ফর্মটা করবেন। আবেদন ফর্ম করার পরে আপনারা ওই আবেদন ফর্মের সাথে অনেকগুলো ডকুমেন্টসের দরকার হয় জমা দিতে। তো সেগুলো হচ্ছে আবেদন করবেন, আবেদনের পরে হচ্ছে যখন জমা দিবেন তখন আপনাদের ভোটার আইডি কার্ডের একটা কপি দিবেন, ভোটার আইডি কার্ডের কপি দিবেন এবং ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা আছে এবং জন্ম তারিখ সেগুলো অবশ্যই আপনি ভালো করে খেয়াল করবেন। যখন আবেদন ফর্ম আপনারা পূরণ করবেন তখন ভোটার আইডি কার্ডের নাম্বারটা যেন হুবহু মিল থাকে, এখানে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হবে। ভোটার আইডি কার্ডের সাথে আপনারা দেবেন হচ্ছে একটা ইলেকট্রিসিটি বিল অথবা ওয়াটার বিল অথবা গ্যাস বিল, যে কোনো একটা বিল দিবেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী। আপনি যেখানে থাকতেছেন বর্তমানে আছেন সেখানে আপনার যে বিল আছে, ইলেকট্রিসিটি বিল বা ওয়াটার বিল বা গ্যাস বিল, যে বিলটা আছে আপনারা দিয়েছেন গত 2-3 মাসের মধ্যে যেটা পেমেন্ট আপনারা দিয়েছেন এরকম একটা বিল লাগবে। আবার যদি বলেন যে 6 মাস আগের 7 মাস আগের বিল আছে, এগুলো দিলে কিন্তু আবার হবে না। আপনারা বিল দিতে হবে রিসেন্টলি যে পেমেন্ট আপনারা দিয়েছেন সেই পেমেন্টে যে বিলটা আছে ওইটা। আর যাদের কার্ড করা, ইলেকট্রিসিটি কার্ড করা, ওনারা কার্ডের ছবি দিবেন এবং হচ্ছে আপনারা যে বিলটা পেমেন্ট দিয়েছেন বিকাশের মাধ্যমে অথবা যে কোনো ওয়েতে দিয়েছেন সেখান থেকে একটা রিসিপ্ট অবশ্যই থাকে, ওই রিসিপ্টটা নিয়ে আসবেন। ওই রিসিপ্টটাকে কপি করে আপনারা দিয়ে দিবেন ফর্মের সাথে যেদিন আপনারা হাই কমিশনের ফাইল সাবমিট দিবেন, জমা দিবেন ওই দিন। এবং তারপরে হচ্ছে আপনার প্রফেশন, যে আপনি কি কাজ করেন। আপনি যদি চাকরি করে থাকেন তাহলে চাকরি যেখানে করেন, যে কোম্পানিতে আপনি চাকরি করেন সেই কোম্পানি থেকে একটি নো অবজেক্টিভ লেটার নিয়ে আসবেন।
একটা এনওসি নেবেন। আপনি ওই এনওসিতে আপনাকে ভিসা দেওয়ার জন্য হাই কমিশন বরাবর আপনার কর্তৃপক্ষ একটি সুপারিশ করে দেবে, এরকম একটা এনওসি দেবেন। এবং তারপরে যদি আপনি চাকরি না করে ব্যবসা করেন, তাহলে সেক্ষেত্রে ব্যবসার জন্য যে ট্রেড লাইসেন্সটা থাকে, ওই ট্রেড লাইসেন্সের কপি আপনাকে দিতে হবে। তো এই হচ্ছে প্রফেশন। প্রফেশন হচ্ছে যদি চাকরি করেন তাহলে এনওসি দেবেন, জব আইডি কার্ডটা দেবেন। আর যদি চাকরি না করে বিজনেস করেন তাহলে সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সটা দেবেন। ট্রেড লাইসেন্স দেওয়ার পরে আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে, পুরোনো অ্যাকাউন্ট। আপনি ভিসার জন্য একটা নতুন অ্যাকাউন্ট করলেন, এক মাস হয়েছে মাত্র করছেন, এখানে আপনি অনেক টাকা দিয়ে দিচ্ছেন, এটা আসলে গ্রহণযোগ্য না। আপনার পূর্বে অ্যাকাউন্ট থাকতে হবে যে আপনি আসলে ব্যাংকে লেনদেন করতেছেন, আপনার টাকা আছে, জমানো টাকা আছে এবং এই টাকা থেকে আপনি যেতে পারবেন ইন্ডিয়াতে, এরকম একটা অ্যাকাউন্ট লাগবে। লাস্ট 6 মাসের একটা স্টেটমেন্ট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্টে দিবেন। তারপরে হচ্ছে আপনি ওই যে এম্বাসি ফেস করার জন্য দিল্লিতে যাবেন, ওই এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছেন ওই অ্যাপয়েন্টমেন্ট কপি দিবেন, আর হচ্ছে আপনাদের ওয়ার্ক পারমিটের কপিটা দিবেন। তারপর হচ্ছে আপনাদের পাসপোর্টের কপিটা লাস্টে দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা ডকুমেন্টসগুলো যদি সাজাইয়ে আপনারা জমা দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনাদের ভিসা অবশ্যই হবে, কোনো রিজেকশন আসবে না। তো সম্মানিত দর্শক, আপনারা এই রুলসগুলো যদি ফলো করেন তাহলে আপনারা ইন্ডিয়ান ডাবল এন্ট্রি খুব সহজেই ভিসা পেয়ে যাবেন, আপনাদের আর হয়রানি হতে হবে না। কিন্তু যদি কোনো ডকুমেন্টস আপনাদের না থাকে বা কোনো কারণে কোনো ডকুমেন্টসে ভুল আছে, তাহলে হচ্ছে আপনারা ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা পাবেন না। অবশ্যই আবেদনের সময় আপনারা ভালো করে ফলো করবেন যে আপনাদের নামে কোনো ভুল আছে কিনা, পাসপোর্ট নাম্বার লিখতে গিয়ে কোনো ভুল হয়েছে কিনা, এগুলো অবশ্যই খেয়াল করবেন। যদি আপনাদের প্রপার ডকুমেন্টস থাকে এবং সব তথ্য যদি সঠিক থাকে তাহলে আপনাদের আর ভোগান্তি করতে হবে না, আপনারা ডাবল এন্ট্রি ভিসা পেয়ে দিল্লিতে যেতে পারবেন। তো দর্শক, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আমরা পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো আপনারা আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, যাতে করে পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা, তথ্য আপনারা সহজে পেয়ে যেতে পারেন। তো সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।